আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাইম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা নতুন একটা ঘরের কাজ চালু করছি, ২৩ বন্দর একতলা।
মুরাদ মিয়া, এই যে ইয়ার কথা কই।
একতলা আপনার এটা হচ্ছে ঘরের সামনের বেড়ার যে ডিজাইন করা হয়, মুজগির কাজ চলতেছে। হ্যাঁ, আর এ হচ্ছে আপনাদের এখন মানে বেড়ার কাঠগুলা দেখতে পারেন,
হ্যাঁ,
একদম ফ্রেশ। হ্যাঁ,
রোদের মধ্যে কথা রোদ করবেন
দেখাচ্ছি, এ হচ্ছে আপনাদের বেড়ার কাঠগুলা। এখন এটা মাত্র শুরু হয়েছে, এটার প্রতি আপনার আপডেট প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট পাবেন ইনশাল্লাহ। কাজ রানিং হয়েছে মাত্র। এগুলো হচ্ছে বেড়ার কাঠ। হ্যাঁ, এখানে আমাদের আরও দুইটা ঘর উঠানো আছে, হচ্ছে 23 6 ফুট বাই 6 ফুট, 23 feet by 13 feet, 6 fit উপরে 6 ফিট বাই 6 ফিটই আপনার টালি টিন দেওয়া। হ্যাঁ, হচ্ছে ফুল দেড়তলা, ফুল দেড়তলা, 6 রুমের, 6 রুমের ঘর। এটা 6 রুমের ঘর। দেখুন নান্দনিক ডিজাইনের, নতুন নতুন ডিজাইনের, প্রতিটা কাঠের মধ্যে নকশা করা ইনশাল্লাহ, প্রতিটা কাঠে নকশা করা, নান্দনিক ডিজাইনের, নতুন ডিজাইনের ঘর।
কি ও বন্যাটি নাইলে ওই ঘরে ওই ওই মুরগিটি দেন আগে।
আপনার দরজার ডিজাইনটা দেখেন, দরজার ডিজাইনটা দেখেন, আচ্ছা না, দরজার ডিজাইনটা দেখেন, খুব চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
হেনেই তুই নাইলে সমস্যা নেই, হেনেই তুই নাইলে।
হ্যাঁ, 6 রুমের, এটা 6 রুমের ঘর, নিচে 4 রুম, উপরে 2 রুম, 6 রুম, টোটাল 6 রুমের ঘর। এখানে আরেকটা ঘর আছে সেম 23 একতলা বারিন্দা, 23 একতলা বারিন্দা। এটা হচ্ছে 4 রুমের, 4 রুমের উপরে আপনার হচ্ছে থাকলে থাকাও যায়, যদি কেউ থাকতে চায় থাকতেও পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে 23 বারিন্দা। এখানে আমরা কাঠ করে রাখছিলাম।
আবার 12টা বাজে।
তো নতুন যেই ঘরটা উঠতেছে এটার আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ফ্রেশ কাঠ।
ওখানে 5000 আর 5000 পাইনি।
5,000 লিয়ে কি গুণ আছে? 5,000 বাতি দিয়ে দিই,
তো ভিউয়ার্স, যাদের ভালো মানের ঘর লাগবে, যাদের বাজেট ভালো, যাদের বাজেটের সমস্যা নাই, আপনারা যোগাযোগ করতে পারবেন।
বুঝলেন নাই? 5,000 টাকা লিয়ে তো ঘুরে লাভ নাই।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
5,000 টাকা তো এগুলা মালও তো পাইবো আমার কাছে, দুই জোড়া জানলা পাইবো, এক জোড়া দরজা পাইবো, একটা সিঁড়ি পাইবো।
হ্যাঁ, তো
দেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।